হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mukti Samira kitchen blog থেকে সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন যাবৎ ভিডিও তৈরি করি না, ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা বড় ননাসের বাড়িতে চলে গেলাম। সেইখানে আমার মাউইমার মৃত্যুবার্ষিকী ছিল। উনি গত বছর এই দিনে না ফেরার দেশে চলে যায়। আমি, আমার যা, আমার দুই মেয়েকে নিয়ে আমরা সেই অনুষ্ঠানে চলে গেছিলাম। ওনাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান করলো, প্যান্ডেল। আমরা কিছুক্ষণের জন্য সেখানে বসেছিলাম কথা বলার জন্য। হঠাৎ করে দেখলাম সবাই খাবার দিচ্ছিল, তাই ভেবে ফেললাম যে খাবার দাবার খেয়েই ফেলি। খাবারের মেনুতে ছিল মুরগির মাংস, সবজি, ডাল, ফিরনি। এই খাবারগুলোই ভালো লাগে খেতে। বিয়ে বাড়ির থেকে এই খাবারগুলো অনেক ভালো হয়। খাবারটা অনেক অসাধারণ ছিল, টেস্ট হয়েছিল ভালো। কারণ এখানে সবাই খাওয়া দাওয়া করবে, গরিব যারাও আছে তারাও, ছোটো বড় সবাইকেই দাওয়াত দেওয়া হয়েছে। সবাই মাশাল্লাহ আসছিল। এদিকে আমার ননাসের ঘরে চলে গেলাম। আমার ননাসের একটা সুন্দর ঘর আছে। ঘরটা দেখলে অনেক ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও ধুলাবালি নেই। এত সুন্দর করে সাজানো তার এই ঘরটা। আমার ননাসের টিনের ঘর প্লাস বিল্ডিংও আছে, কিন্তু তারা টিনের ঘরেই থাকে, বিল্ডিংয়েও থাকে। তার মেয়েরা আসলে ওইখানে থাকে। অসাধারণ করে তার রুমটা সাজানো। তাদের বাসায় গেলে এগুলোই দেখলে মন ভালো হয়ে যায়। অনেক পরিষ্কার আমার বড় ননাস, কোথাও কোনো ধুলাবালি জমাট নেই, সারা ঘর একদম জকজক করছিল। তাই ভাবলাম ভিডিও করে নিয়ে যাই, সবাইকে দেখাতে পারবো, ইউটিউবার আপুদেরকে। এখন তার বিল্ডিংয়ে চলে গেলাম। সবাই ঘরের ভিতরে ছিল, কারণ মেহমান ভর্তি বাড়ি, কারণ সব নিজেদেরই মেহমান, তাই সবাই ঘরেই ছিল। তার প্রতিটা দেওয়ালেই ছিল অনেক সুন্দর ডিজাইন। আমার ভাগ্নে এগুলো করেছে, আকাশি আন্টি। তিনি দেশে নাই, তিনি বাহিরে থাকে, আয়ারল্যান্ড। তাদের বাড়িতে অনুষ্ঠান, কিন্তু তারা নেই। কি সুন্দর করে বিল্ডিংয়ের রুমগুলো সাজিয়েছে ফুল দিয়ে বা কারুকাজ করে ডিজাইন করেছে দেওয়ালে। এই রুমটায় ছিল আমার ভাগ্নিরাই, কিন্তু আমিও একটু গিয়ে রুমটা ভিডিও করে নিলাম। ওনার হাতের কাজ দেখে আমারও মনে চায় আমাদের বাসায় দেওয়ালে এরকম করি, কিন্তু কোনো সাহস পাই না, ভালো নাও হতে পারে। ভাগ্নিগুলাকে একটু ভিডিও করে নিয়েছিলাম, ভাগিনাও বসে আছে।
মানুষের মন সুন্দর থাকলে সব কিছুই করতে ভালো লাগে, আবার টাকা পয়সাও লাগে। মন থাকলে হয় না, টাকাও লাগে। টাকা থাকলে আবার মানুষের মন থাকে না, এরকম একটা অবস্থা। এখানে আরেকজন অস্ট্রেলিয়ান বয় পেয়েছি, ওরা অস্ট্রেলিয়া থেকে এসেছে। আমার ননাসের সম্পর্কে নাতি হয়, জায়ের জিজির ছেলে। ইংলিশে কথা বলে, ওর সাথে আমার যা বসে বসে কথা বলছিল। হঠাৎ করে দেখলাম আমার এক দেবর সবাইকে খাওয়া দাওয়া করিয়ে এখন নিজে বসছে খেতে। অনেক কষ্ট করে মেহমানদারি করলো, সবাইকে খাবার দাবার সার্ভ করলো। এখন তারা ঘরের মানুষ যারা, তারা লাস্টে খেতে বসেছিল। মাঝে মাঝে একটু বেড়াতে ঘুরতে গেলে মনটাও ভালো হয়ে যায়, সারাক্ষণ বাড়িতে বসে থাকলে ভালো লাগে না। এই তো দাওয়াতটায় আমরা এসেছিলাম, আমাদের মন মানসিকতা ভালো লেগেছিল, পুরোই চেঞ্জ হয়ে গেছে। বাড়িতে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম, আমার ভিডিওটি শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।